ইয়া দেবী সর্বভূতেষু মাতা শৈলপুত্রী রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। নবরাত্রি হলো দেবী দুর্গার নয়টি রূপের পূজা আরাধনা। নবরাত্রির প্রথম দিন দেবীর মা শৈলপুত্রী রূপের পূজা আরাধনা হয়। এই কথা প্রসঙ্গে দেবী মার পূর্ণ জন্মের পূর্বজন্মের কিছু কথা প্রসঙ্গে বিবরণ রয়েছে। তখন তিনি প্রজাপতি দক্ষের ঘরে দক্ষের কন্যা রূপে দক্ষের কন্যা সতী রূপে জন্মগ্রহণ করেছিলেন। প্রজাপতি দক্ষ ঘোর শিব বিরোধী ছিলেন। দেবী সতী এবং মহাদেবের বিবাহ হয় বহু বাধা বিপত্তি পেরিয়ে। এর বেশ কিছুদিন পরে প্রজাপতি দক্ষ একবার বিশেষ যজ্ঞের আয়োজন করেন। তিনি সেখানে সকল দেবতাদের নিমন্ত্রণ করলেন এবং ব্রহ্মা বিষ্ণুকেও নিমন্ত্রণ করলেন, কিন্তু দেবাদিদেব মহাদেবকে কিন্তু কোনো নিমন্ত্রণ পাঠায়। দেবী সতীর কানে এই কথা পৌঁছালো যে তার পিতা এক যজ্ঞের আয়োজন করেছে এবং সেখানে সকল দেব দেবীগণ আমন্ত্রিত, শুধুমাত্র দেবাদিদেব ছাড়া। এই কথা শুনে সতী মনে খুব দুঃখ পেলেন, কিন্তু পরক্ষণে ভাবলেন পিতার বাড়িতে তো কন্যা নির্দ্বিধায় যেতে পারে। তো এই ভেবে তিনি দেবাদিদেব মহাদেবের কাছে গেলেন, যে বললেন তিনি তার পিতার যজ্ঞ অনুষ্ঠানে যেতে চান। দেবাদিদেব মহাদেব দেবী সতীকে বুঝিয়ে বললেন যে সেখানে এখন যাওয়া উচিত নয়, এছাড়াও বিনা নিমন্ত্রণে কোথাও যাওয়া উচিত নয়। কিন্তু দেবী সতী কোনো কথাই শুনলেন না। তিনি বারে বারে বলতে লাগলেন যাবার কথা। এমন দেখে মহাদেবও আর কিছু বললেন না। দেবী সতী মহাদেবকে জানিয়ে চলে গেলেন দক্ষের যজ্ঞস্থানে। সেখানে পৌঁছানোর পর শুধুমাত্র মা প্রসূতি তাকে অভ্যর্থনা জানালেন এবং তাকে খুব স্নেহ আদর যত্ন করলেন, কিন্তু বাকি পরিবারজনেরা তার সাথে খুবই রূঢ় আচরণ করতে লাগলো। মহারাজ দক্ষ দেবী সতীকে অনেক অপমান করলেন এবং মহাদেবের নামেও অনেক কটু কথা বলতে লাগলেন। এসব কথা এবং মন্তব্য শুনে দেবী সতী অনেক ভেঙে পড়লেন এবং রেগে গেলেন এবং তিনি বুঝতে পারলেন যে মহাদেবের কথা অমান্য করে এখানে আসাটা ওনার উচিত হয়নি। এবং তারপর তার আরও চরম অপরাধ হলো যিনি যে নিজের কানে তিনি তার পতির নিন্দা শুনলেন, আও আবার তাও সেটা তার পিতার কাছ থেকে। তিনি স্থির করলেন যে আমার এই জন্মের পিতার কাছে আমার নিজের কানে আমার পরম স্বামীর নিন্দা শুনতে হয়েছে, মহাদেবের নিন্দা শুনতে হয়েছে, আমি পরম অপরাধ করেছি, আমি এ দেহ আর রাখবো না। এমন ভেবে দেবী সতী যজ্ঞকুণ্ডে প্রবেশ করলেন, যজ্ঞ দক্ষের যজ্ঞে আগুনে প্রবেশ করলেন এবং যজ্ঞের আগুন তথা অগ্নিতে ভীত হয়ে বললেন, হে মাতা, আপনার শ্রীঅঙ্গ আমার এই আগুনে জ্বালানোর মতো ক্ষমতা নেই আমার, আমাকে ক্ষমা করবেন। তখন দেবী সতী মহাদেবকে স্মরণ করতে করতে নিজের যোগা অগ্নিতে দেহত্যাগ করলেন। পরিস্থিতি দেখে সেখানে উপস্থিত সকলেই এই স্তম্ভিত হয়ে গেলেন এবং মহাদেব সেখানে খবর পেয়ে উপস্থিত হওয়ার পর দক্ষের দম্ভ যজ্ঞকুণ্ডে এসে বিনষ্ট করলেন এবং ধ্বংস করে দিলেন। এর যাই হোক, এর বিস্তারিত ঘটনা পরে কোনো দিন হবে। তো এবারে নবরাত্রির প্রথম দিনের কাহিনী শোনো। দেবী সতী তো দেহত্যাগ করলেন আর মহাদেব দীর্ঘ সময়ের জন্য ধ্যান মগ্ন হলেন। তারপর আবার দেবী সতী জন্মগ্রহণ করলেন পার্বতী রূপে। এক সময় মহারাজ হিমালয়, পর্বতরাজ হিমালয় এবং ময়না দেবী, ময়নাবতী দেবী দেবী পার্বতীর ঘোর তপস্যা করেন আর বরদান রূপে চান মা মহামায়া তার ঘরে কন্যা রূপে জন্মগ্রহণ করুক। হিমালয় রাজ এবং দেবী রানী ময়নাবতীর কোল আলো করে জন্মগ্রহণ করলেন মহামায়ার অংশ দেবী সতীর পুনর্জন্ম হলো। দেবী সতীর পুনর্জন্ম হলো শৈলরাজ হিমালয় রাজের কন্যা রূপে। তাই হিমালয়ের রাজের কন্যা বলে শৈলরাজের কন্যা শৈলপুত্রী। দেবী শৈলপুত্রীর ডান হাতে ত্রিশূল, বাম হাতে পদ্ম এবং বাহন রূপে বিরাজমান নন্দী মহারাজ। নবরাত্রির প্রথম দিন অর্থাৎ মহালয়ার পরের দিন আশ্বিনের শুক্লা প্রতিপদ তিথি হল নবরাত্রির প্রথম দিন। দেবী মায়ের শৈলপুত্রী স্বরূপের পূজা আরাধনা করা হয় নবরাত্রির প্রথম দিনে। অবশ্যই কেমন লাগলো নবরাত্রির এই ছোট্ট প্রথম দিনের এই ছোট্ট পৌরাণিক কাহিনী? অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন আপনার পরিবার পরিজনদের কাছে। ভিডিওটি যদি ভালো লাগে এবং এরকম নিত্য নতুন ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। হরে কৃষ্ণ।